বর্ষার শুরুতেই আবারও নতুন করে জলমগ্ন হলো গোঘাটের একাংশ। শিলাবতী নদীর জলের চাপে ঘাটাল লাগোয়া গোঘাটের বালি পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে ঢুকলো আবারও জল। বিস্তীর্ণ চাষের জমি জলমগ্ন হয়ে গিয়েছে। বেশ কিছু বাড়ির একতলাতে ঢুকেছে জল। বাড়ির আসবাবপত্র সরিয়ে ফেলার কাজ করছেন বাসিন্দারা। গ্রামের রাস্তার উপর দিয়ে বইছে হাঁটু সমান জল। জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে গ্রামের মানুষদের। এই পরিস্থিতিতে জল পেরিয়ে যাতায়াত করে নিচ্ছেন এলাকার আশাকর্মীরাও বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিতে। আচমকা জলমগ্ন হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন।
শুনছি নাকি গ্রুপে অন্যরা দিয়েছে যে মানে বাড়িতে জল ঢুকে গেছে। এসে দেখছি যে পেঁচড়া গ্রামটা পুরো বাড়ি সবার একতলা ডুবে গেছে। তারপর এখন আমাকে ওই দিকটা ভিজিট করতে আছে। আমি শুধু এই এই দিকটা হয়েছে এই।
মানে হাঁটু জল পেরিয়েই তো আপনাকে যেতে হচ্ছে।
হ্যাঁ, মানে এগুলো আমাকে তো ভিডিও কলে মানে জানাতে হবে, সেই জন্য আমাকে করতেই হচ্ছে।
বলুন, কীভাবে যাচ্ছেন
এই তো কাপড় ভিজিয়ে ভিজিয়ে যাচ্ছি।
হাঁটু জল পেরিয়ে?
হ্যাঁ,
কতটা জল?
এই তো এক হাঁটুর উপর কাপড় ভিজে যাচ্ছে। আর ওই দিকটাকে যাওয়া যাবে না, এক কোমরের উপর হবে, যাচ্ছে না, আর যেতে পারিনি।
প্রতি বছরই তো এই পরিস্থিতি এখানে, প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর হয়। হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাস পড়তেই প্রথমের দিকে হয়েছে।
এবছর কি একটু সকাল করে দেখা গেল? প্রথমের দিকে।
এই বছর বর্ষার শুরুতেই একেবারে হঠাৎ করে জলমগ্ন হয়ে পড়েছে গোঘাটের বেশ কিছু অংশ। একেবারে বালি পঞ্চায়েত এলাকার পেঁচোড়া, মালামহল, দামোদরপুর, শ্যামবল্লভপুর সহ বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়ে পড়ায় দুর্ভোগ চরমে উঠেছে। অন্যদিকে আরামবাগের দ্বারকেশ্বর নদীর তীরবর্তী এলাকায় জল কমলেও উদ্বেগ বাড়ছে খানাকুলে। ডিভিসি দফায় দফায় জল ছাড়ায় খানাকুলের রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল বিপদসীমা পেরিয়ে বইছে। গতবারের বন্যায় ভেঙে যাওয়া কয়েকটি বাঁধ দুর্বল থাকায় নদী পাড়ে বাসিন্দাদের মাথার ঘুম উড়েছে একেবারে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে বাঁধ সারাইয়ের কাজ। এরই মধ্যে হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করছে গ্রামের মানুষরা। কি বলছেন তারা শুনুন।
আছেন?
এই তো এই পরিস্থিতি।
কি হয়েছে
বন্যা, ও রেকর্ডিং করছেন, বন্যা জল বছর বছর এরকম ভুগি। একটা তিরপল চাইলে দেবে না, নিজেরাই যাব কিনতে, যাব তিরপল, এরকম বছর বছর এরকম কষ্ট।
এবছর? যেন একটু সকাল সকালই বন্যা,
হ্যাঁ, এবছর তো সকাল সকাল এসছে।
বর্ষার শুরুতেই।
বর্ষার শুরুতে। গত বছর তো দুবার তিনবার বড় বন্যাটা হলো, তারপরে আবার পুজোর, কালী পুজোর আগে আবার একটা হলো। বছর বছরই এরকম কষ্ট।
কতটা জল উঠেছে বাড়িতে?
এটাই তো দেখলেন তো এতখানি,
কতটা
এটা আমার পা অবধি জল বাড়ছে।
জল কি বাড়ছে? তাহলে কি করবেন এখন?
কী করবো, ওই ছাদেই থাকতে হবে তিরপল টাঙিয়ে।
সাথে থাকতে হবে।
একটু জল চাইলে জল দেবে, এরপরে জল বেড়ে গেলে আর জল দেবে না স্বজনদারা। তারপর হয়তো নৌকায় করে এলো, কোনো রকম দিল, হয়তো দুদিন তিন দিন ছাড়া একদিন দিল, এরকম করে।
আপনার নাম?
বর্ষার শুরুতেই একেবারে বাড়ির নিচতলায় জলমগ্ন হয়ে পড়েছে। সেখান থেকে আসবাবপত্র, বাসনকোসন সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন সমস্ত গৃহস্থর বাসিন্দারা। কারণ তারা বলছেন যে জলস্তর যেভাবে বাড়ছে, আর কয়েকদিনের মধ্যে সেই জল পুরো ঘর ছাপিয়ে যাবে। তখন তাদের আশ্রয়স্থল হবে একমাত্র ছাতে তিরপল খাটিয়ে থাকা। এমতো অবস্থায় কিভাবে নিজেদের সামলাবেন তাই ভাব নিয়ে দুশ্চিন্তায় তারা। hooghly থেকে রাহি হালদার, local18 bangla.